যারা বলে আমি একাই সব কিছু করেছি, আমি একাই সাফল্যের শিখরে পৌঁছে গেছি, তারা আসলে অকৃতজ্ঞ মানুষ। এই পৃথিবীতে কারো সাপোর্ট ছাড়া, সহযোগিতা ছাড়া কখনো সত্যিকার অর্থেই বড় হওয়া যায় না। যারা বলে আমি একাই সব কিছু করেছি, আমি একাই সাফল্যের শিখরে পৌঁছে গেছি, তারা আসলে অকৃতজ্ঞ মানুষ। তারা আসলে উপকারীর উপকার স্বীকার করে না। আপনি যদি খতিয়ে দেখেন, আপনি দেখবেন এই সকল মানুষের পেছনে তাদের বাবা মার, তাদের পরিবার, তাদের বন্ধুবান্ধব, তাদের কাছের মানুষের অনেক সাপোর্ট ছিল। কিন্তু এই ধরনের মানুষরা সবসময় বলে বেড়ায় যে তাদের কেউ সাপোর্ট দেয়নি, তারা খুব অসহায় ছিল, তারা একা একাই কষ্ট করে করে ঠেকে ঠেকে সব শিখেছে। এই কথাগুলোকে কখনো বিশ্বাস করবেন না, কারণ এই পৃথিবীতে কখনো সত্যিকার অর্থেই একা বড় হওয়া যায় না। কারো সহযোগিতা ছাড়া, কারো সাপোর্ট ছাড়া সত্যিকার অর্থেই সাফল্যের শিখরে পৌঁছানো যায় না, সত্যিকার অর্থেই ভালো একটা জায়গায় পৌঁছানো যায় না। যাদের এই ধরনের অভ্যাস আছে, যারা কৃতজ্ঞতা স্বীকার করে না, যাদের মধ্যে কৃতজ্ঞতা বোধটুকু পর্যন্ত নেই, তারা সত্যিকার অর্থেই বড় মানুষ নয়।